বৈধ পাসপোর্ট ভিসা থাকা সত্ত্বেও পেট্রাপোলে আটকে দেওয়ার অভিযোগ, জেলা শাসকের কাছে অভিযোগ দায়ের। এই ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে।
বৈধ পাসপোর্ট এবং ভিসা থাকা সত্ত্বেও বাংলাদেশে যেতে দেওয়া হলো না বহরমপুরের বাসিন্দা আফরিনা হাসনাত নামে এক মহিলাকে। অভিযোগ, পেট্রাপোল সীমান্তে কেন্দ্রীয় সরকারি আধিকারিকেরা আফরিনা হাসনাতের ভিসা পাসপোর্ট থাকা সত্ত্বেও তাকে আটকে দিয়েছেন। দু হাজার সালের আগে বাবা মায়ের ভোটার কার্ড, জমির দলিল সহ বিভিন্ন ডকুমেন্ট দেখাতে বলেন আধিকারিকেরা। অভিযোগ, ওই নথিগুলো সঙ্গে না থাকায় তাকে বাংলাদেশে যেতে দেওয়া হয়নি। আফরিনা হাসনাতের বাবা মীর হাসনাত বহরমপুরের একজন চিকিৎসক। মেয়ের সাথে যে ঘটনা ঘটেছে সেই ঘটনা জানিয়ে ইতিমধ্যেই মুর্শিদাবাদের জেলাশাসকের কাছে লিখিত অভিযোগ দায়ের করেছেন তিনি। মীর হাসনাত বলেন, আত্মীয় থাকার সুবাদে বহুবার বাংলাদেশে গিয়েছি, বৈধ পাসপোর্ট নিয়ে ওদেশে যেতে কোনো অসুবিধা হয়নি। মেয়ে আফরিনা আত্মীয়দের সাথে দেখা করতে যাচ্ছিল বাংলাদেশে। তার কাছে বৈধ পাসপোর্ট ও ভিসা ছিল, বাসের টিকিটও কাটা হয়ে গিয়েছিল। তবুও পেট্রাপোল সীমান্তে কেন্দ্রীয় সরকারের আধিকারিকেরা মেয়েকে আটকে দিয়েছেন।
ওর কাছে বৈধ পাসপোর্ট আছে, বৈধ পাসপোর্ট, বৈধ ভিসা আছে। আমরা এর আগেও বাংলাদেশ গেছি, আমরা জানি যে পাসপোর্ট আর ভিসা থাকলে যাওয়া যায়। এবং তার সঙ্গে এই টিকিট ছিল, কলকাতা ঢাকা টিকিট, কলকাতায় কেটেছি ঢাকা পর্যন্ত। এই দেখুন কলকাতা ঢাকা, এই হচ্ছে বাস, সি ফোর ওর নাম্বার, সিট নাম্বার ছিল। বাসে উঠেছিল, উঠে ও বনগাঁ পেট্রাপোল বর্ডারে গেছে। বর্ডারে গিয়ে যথারীতি ও ওর পাসপোর্ট দেখিয়েছে, পাসপোর্ট ওকে চেক আপ করেছে, মানে সেই মহিলা দিয়ে ওরা চেক আপ করে, ওর ব্যাগপত্র দেখেছে। সিম্পল একটা ঝোলা ছিল, কিচ্ছু ছিল না, কারণ ও ট্যুরিস্ট ভিসা নিয়ে যাচ্ছিলো আত্মীয়দের সঙ্গে দেখা করতে, দু চার দিন হয়তো থাকত। ওকে বলেছে, পাসপোর্টটা নিয়েছে, নিয়ে ওকে একটা ঘরে নিয়ে গেছে, মানে প্রায় হ্যারাসমেন্টই করেছে। ঘরে নিয়ে গেছে, নিয়ে গিয়ে বলেছে এই পাসপোর্টে কি আপনি প্রথম যাচ্ছেন? ও বলেছে হ্যাঁ। বলে তাহলে আপনার আরও ডকুমেন্টস দেখাতে হবে। ডকুমেন্টস কি? তো প্রথম বলেছে যে দু হাজার সালের আগে আপনার বাবা মার ভোটার লিস্ট বা ভোটার I card দেখান। बाजार में কেজি মে কেজি কে ভাव में बिकता है, হিন্দিতে বলেছে কেজি কে ভাव में বিকতা হ্যায়, এ দিয়ে হবে না। আরেকজন বলেছে যে এটা বিদেশ দপ্তর আর আমরা হচ্ছে স্বরাষ্ট্র দপ্তর। তো ভারতবর্ষের বিদেশ দপ্তর আর ভারতবর্ষের স্বরাষ্ট্র দপ্তর, তাদের কোনো লিয়াজও নাই, লিঙ্ক নাই, এ প্রথম শুনলাম। আমার বয়স সত্তর প্লাস, আমি প্রথম এই শব্দ শুনলাম যে ওটা হচ্ছে বিদেশ দপ্তর আর আমি হচ্ছে স্বরাষ্ট্র দপ্তর।
আফরিনা হাসনাত জানান, পেট্রাপোল সীমান্তের আধিকারিকেরা পাসপোর্ট দেখে জানতে চান প্রথমবার বাংলাদেশে যাচ্ছি কিনা। হ্যাঁ বলাতেই জমির দলিল সহ একাধিক নথি দেখতে চান, সেগুলি সঙ্গে না থাকায় আমাকে আটকে দেন আধিকারিকেরা।
বর্ডারে আমি গেলাম, আমার চেকিং হলো। তারপরে যখন পাসপোর্ট আমার নেওয়া হলো, পাসপোর্টটা নেওয়ার পরে আমাকে বলা হলো যে আপনি কি এই পাসপোর্টে প্রথমবার যাচ্ছেন? তা আমি বললাম হ্যাঁ, আমি এই পাসপোর্টে প্রথমবার যাচ্ছি। তখনই ওদের যে একটা লিস্ট থাকে নামের, ওখানে গোল করে আমাকে অন্য জায়গায় একটা রুমে পাঠিয়ে দেওয়া হলো। ওখানে যখন গেলাম তখন আমাকে বলা হলো যে এই এখন আপনার ডকুমেন্টস লাগবে দু হাজার সালের আগের আপনার বাবা মার ভোটার আইডি কার্ড আর জমির দলিলের একটা কাগজ আর হচ্ছে আমার অ্যাডমিট কার্ড, টেন্থের অ্যাডমিট কার্ড বা কিছু এরকম লাগবে। তো আমি বললাম যে জমির জমি তো নেই কোনো, তো জমি নেই, তো বললো যে যে বাড়ি আছে সে বাড়িরই দলিল লাগবে। হুম, তো আমি বললাম আমার কাছে এই মুহূর্তে তো এগুলো কিছু নেই, আমি তো জানতাম না, আমি আনিনি। আর আমার কাছে পাসপোর্ট আছে, মানে ওটাই তো সব থেকে বড় একটা প্রমাণ যে আমার কাছে পাসপোর্ট আছে।
একদম।
আমি পাসপোর্ট আমি বললাম ওখানে যে আমি পাসপোর্টটা তো আমি এমনি এমনি বানাইনি, পাসপোর্টটা সব ডকুমেন্টস দিয়ে বানানো হয়েছে, তাহলে পাসপোর্টটার কি কোনো দাম নেই? আমি জিজ্ঞাসা করেছি, ওরা উত্তর দিল না, না এখন এটাই নিয়ম, ওগুলো লাগবে। আমি বললাম আমার কাছে আধার আছে, বাবার প্যান কার্ডও আছে, এগুলো আছে। তো ওগুলো বললো কি এগুলোর কোনো দাম নেই, এগুলো রদ্দিকে ভাও মে বিকতা হ্যায় বাজার মে, এটা বললো।
হুম।
তারপরে লাস্টে আমাকে ওখান থেকে ব্যাক করতে হলো।
তার অভিযোগ, কেন্দ্রীয় আধিকারিকেরা তাকে অন্যায়ভাবে হেনস্থা করে যেতে দেননি। Bureau report, news no man's land, Baharampur.
Sampriti guest house hotel and restaurant.
সমস্ত আধুনিক সুবিধাযুক্ত A C double bedroom, standard double bedroom, twin bedroom, deluxe double bedroom.
আমাদের হোটেলেই রয়েছে বাঙালির খাবার সহ মাল্টি কুইজিন রেস্টুরেন্ট। শহরের মধ্যে অথচ সম্পূর্ণ নিরাপদ পরিবেশে থাকা খাওয়ার একমাত্র ঠিকানা Sampriti guest house hotel and restaurant.
Chakdah road, Tobazar, Bongaon.
Phone zero three two one five two five seven six zero three.